শুভ দুপুর আমার সকল বন্ধুরা। আর আজকে হচ্ছে জন্মাষ্টমী। আর আজকে সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে কি বলবো, মানে কিচ্ছু বলার নেই আজকে সকাল থেকে, তাই না রিদ্ধি? কিছু বল তুই, কেমন বৃষ্টি হচ্ছে সকাল থেকে?
বিশাল বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি থামছে আর মেঘ হচ্ছে।
মানে কি বলবো আর, মানে এই এক মাস ধরে যে এত বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি থামার নামই নেই। যাই হোক, আজকে হচ্ছে আমাদের বাড়িতে জন্মাষ্টমীর পুজো। আর জন্মাষ্টমীর পুজো স্পেশাল আজকে আমাদের নারায়ণকে, মানে আমাদের ইষ্ট দেবতা নারায়ণকে আমরা লুচি সুজি করে দিই। তাই আজকে আমি বানাবো এগুলো, ওই জন্য আমি একটু স্নান টান করে আসলাম। রিদ্ধিও তাই একদম ফ্রেশ হয়ে কাঁচা জামা পরে আসলো। আর আমাদের একটা ছোট্ট গোপাল আছে, আর গোপালটাকেও আমরা আজকে লুচি আর সুজি দেবো। তাই সকালবেলা তো বাজার টাজার, ঠিক আছে, বাজার টাজার করতে গিয়েছিলাম, তাই এখন কমপ্লিট হয়ে গেছে।
মাসি আমি প্লেট সাজাবো।
আর এখন আমরা যাব লুচি বানাতে। আর তোমাদের দেখাবো আজকে কি হারে বৃষ্টিটা হচ্ছে আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে, প্লিজ জানিও। আর আজকে অনেক দিন পর ভিডিও বানাচ্ছি, অনেক মানে এক মাস মতো ভিডিও বানাতে পারিনি, তাই সরি, কিছু মনে করো না।
আজ আর দাঁড়া বলতে হবে, জানো আমার নতুন কানের দুলটা কেমন হয়েছে কমেন্ট করে প্লিজ জানিও।
হ্যাঁ হ্যাঁ, ওটা হচ্ছে ওর নতুন কানের দুল। যাই হোক, এটাও তো তোর নতুন, দেখা।
হ্যাঁ, ব্রেসলেট ফ্লাওয়ার ফ্লাওয়ার দিয়ে ট্রেনে কিনেছি।
হ্যাঁ, তাহলে চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
আর এটাও নতুন জামা।
টাটা। এখন নেব হচ্ছে আটাটা মেখে নিয়ে নিয়েছি সাদা আটা। প্রথমেই বললাম যে লুচি বানাবো। হাসিস কেন?
আমার না খুব মজা হচ্ছে, কিন্তু আমি তো এখানে বসেছি ঠিক আছে, কিন্তু আমার মা are you sleeping, ঘুমাচ্ছে।
তাহলে আজকে তো খুব আনন্দ তোমার।
খুব মজা হচ্ছে আজকে তো মাসি মিষ্টি এনেছে চারটে।
দাঁড়া আগে ঠাকুর খাক, দাঁড়া দাঁড়া।
দানা দা
আসলে ঠাকুরের জন্য মিষ্টি এনেছি তো ওই জন্য। আর সুজি, এই যে সুজির প্যাকেট এনেছি, সুজি বানাবো।
একটু নতুন ধরনের সুজিটা দেখছি। তাহলে আমরা এই সুজি আনি না, আমরা অন্য সুজি আনি, তাই না বল মাসি?
এই যে গঙ্গার জল, হ্যাঁ গঙ্গার জল দিয়ে মেখে নিচ্ছি। আমাদের কাছে তো গঙ্গা, ওই জন্য আমরা গঙ্গা জলেই আটা মাখি। গঙ্গা দূরে থাকলে তখন আর হতো না।
নতুন ধরনের দেখছি।
ভালো করে মেখে নিচ্ছি। তাহলে চলো মেখে নিই, মেখে নেওয়ার পর আবার ভিডিওটা কন্টিনিউ করছি। হয়ে গেল আটা মাখা। আর এখন আটাটা একটু রেস্টে দিয়েছি, মানে লেচি করে রেস্টে দিয়েছি। রেস্টে দিলে কি হয়, মানে লুচিটা খুব ভালো হয় আর লুচিটা খুব ভালো ফোলে, তার জন্য রেস্টে দিয়েছি। আর দুধ আসবে, দুধ আসার পর তারপরে সুজিটা বানাবো। আর এদিকে গোপালের ড্রেসটা চেঞ্জ করে নেবো সেই মানে এই গ্যাপটুকুর মধ্যে। গোপালের জন্য নতুন ড্রেস কিনেছি, তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে রিদ্ধি চলে এসেছে, আর আমার বাবা ডাকছে। দেখতে থাকো ভিডিওটা, খুবই ভালো লাগবে। আর আমার গোপালকে এবার দেখাবো, তাহলে তোমরা দেখতে থাকো।
ফ্রেন্ডস, আমি কি এক্সাইটেড! ফাইনালি আমি যেই জিনিসটা অপেক্ষা সারা জীবনের জন্য করছিলাম সেই জিনিসটা চলে এলো ফাইনালি। এই যে এখন
সেটা হচ্ছে এই যে আমাদের ঠাকুরের ঘাগরা, দেখতেই পাচ্ছ একদম।
জামা পরানো হবে। আর একটা আমার পিঙ্ক কালারের পছন্দ হয়েছিল, কিন্তু ওটা হ্যান্ডেল নেই।
হ্যাঁ, এই হলুদ কালারের ঘাগরাটাই আমরা আজকে ঠাকুরকে পরাবো জন্মাষ্টমীর দিন। আর হলুদ কালারটা তোমরা সকলে জানো যে গোপালের খুবই প্রিয় কালার, তাই এই দেখো এই হলুদটাই আজকে আমরা পরাবো। এটা একদম নতুন, দুটো এনে রাখা হয়েছিল, এটাই আজকে আমরা পরাবো। আর আমাদের গোপালকে দেখতে চাও তো নিশ্চয়ই দেখাবো। এই হচ্ছে আমাদের গোপাল, দেখতেই পাচ্ছ
কিউট না মাসি?
এটা হচ্ছে আমাদের গোপাল। আর এখন গোপালকে খুব সুন্দর করে পরিষ্কার করিয়ে দেবো, আর তারপরে সুন্দর করে সাজিয়ে দেবো।
আমি তো জামা ছেড়ে এসেছি, তাহলে একটু হাত দিই। তো কোনোদিন হাত দিই নিজের থেকে, কোনোদিন আমি নিজের থেকে হাত দিন গোপালকে হয়।
নিশ্চয়ই প্রথমবার তো ওই জন্য একটা অনুভূতি আলাদা। তাহলে চলো তাড়াতাড়ি ঠাকুরকে পরিষ্কার করিয়ে সাজিয়ে নিই। ফাইনালি ঠাকুরের কিন্তু ড্রেস পরানো হয়ে গেছে। কেমন লাগছে প্লিজ তোমরা কিন্তু জানিও, মানে আমাদের গোপালকে কেমন নতুন জামা পরে লাগছে।
আমি জানো সেই গোপালকে ধরেছি প্রথমবার পুরোপুরি।
হচ্ছে আমার গোপাল, হাতে বাঁশি ধরে আছে।
কিন্তু পুজোটা যে মন্ত্রটা কেমন হবে ভগবানই জানে, এটা আমার ফার্স্ট তো না।
এই সামনেটা রাখ, বেশ বেশ থাক।
বারবার ভুলে যাচ্ছি দেখো যে
বড় হয়। এখন হবে লুচি বেলা, মানে বেলা হবে। চলছে, সে তো অনেক দেরি এখন।
কোকোমা, কোন কোকোমা? দুধারে কোকোমনি পুজো পরে।
পুজো পর।
এখন এখন কেন? দাঁড়া, বৃষ্টি হচ্ছে তো, এত বৃষ্টি হচ্ছে, আসবে কি করে? কেন হলো?
প্রচন্ড বৃষ্টি হচ্ছে। এখন তো সব 4:30 বাজে, সন্ধ্যে হবে তারপর।
কৃষ্ণ রেডি হয়ে গেছে, নারায়ণের পাশে আছে।
নারায়ণের পাশে আছে। এই যে একটা একটা করে লেচি নিয়ে নিচ্ছি।
লেচি ওটা লুচি বল,
ওটাকে লেচি বলে। লুচি তো হওয়ার পর বলে,
তাহলে এটা কি হয়?
এখন লেচি বলে।
হ্যাঁ, দাও একটা।
বন্ধুরা, জন্মাষ্টমীর প্রস্তুতি পর্বের ভিডিওটা আজকে এইখানেই শেষ করলাম। এর পরবর্তী অংশ থেকে শুরু হবে লুচি বানানো, সুচি বানানো আর জন্মাষ্টমীর পুজো।